এই যে আমাদের পৃথিবী, আমাদের এই যে পৃথিবীর বর্তমানে যে কত 850 কোটি বা 900 কোটি মানুষ যাই বলেন, সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তাকে মানে। দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই, কিন্তু পরস্পর পরস্পরের দোষারোপ করে। পরস্পর পরস্পর দোষারোপ করে। যেমন বৌদ্ধ ধর্মে ঈশ্বর নিরাকার, বৌদ্ধ ধর্মে ঈশ্বর নিরাকার, জৈন ধর্মেও ঈশ্বর নিরাকার, শিখ ধর্মেও ঈশ্বর নিরাকার এবং হিন্দু ধর্মেও ঈশ্বর নিরাকার, অর্থাৎ ব্রহ্ম পূজা করে তারা, ব্রহ্ম পূজা করে। ব্রাহ্মরা আবার অনেক সময় আগুনও বলা হয় বা জ্যোতি বা নূরও বলা হয়। তো চৈতন্য সমাজও সুনির্দিষ্ট বিশ্বাস কেন্দ্রিক এবং সে কারণে ধর্মের নামও পরিচিত। এখন কথা হচ্ছে যে পৃথিবীতে যে শত শত হাজার হাজার ধর্ম আছে, সবাই মূলত একজন সৃষ্টিকর্তাকেই মানে। এর ভিতরে আবার দেখবেন যে পরস্পর পরস্পরের ভিতরে বিরোধিতা। সেটা আবার কেমন? যেমন মুসলমানরা বলবে কাফের, মুসলমানরা যে কথা বলে যে যারা মুসলমান না, মুসলমান ছাড়া দুনিয়ার সমস্ত মানুষ কাফের মুশরিক। কেমন একটা কথা, লাগে গেল গন্ডগোল, শুরু হয়ে গেল গন্ডগোল। আবার খ্রিস্টানরা বলবে হিদেল। What is the meaning of হিদেল, do you know? হিদেল মিন মানে অবিশ্বাস্য, আনবিলিভ। তাইলে মুসলমানরা মুসলমান ছাড়া অন্য সবাইকে বলে কি কাফের বা মুশরিক, যে তারা জান্নাতে যাবে না। আবার খ্রিস্টানরা বলবে যে যারা খ্রিস্টান না তারা হলো হিদেল বা অবিশ্বাসী। তারপরে হিন্দুরা বলবে ম্লেচ্ছ। হিন্দুরা বলে যে যারা সনাতনী তারা ছাড়া বাকি সবাই হচ্ছে ম্লেচ্ছ। ম্লেচ্ছ শব্দের অর্থ কি জানেন? What is the meaning of mleccha? Do you know about it? Mleccha mean unclean, dusty, that's mean নোংরা, আবর্জনা, মানে যেগুলো গোত্র থেকে পরিত্যক্ত হয়ে গেছে সেটা। সনাতন ধর্মের দাবি যে পৃথিবীতে চিরন্তন সনাতন এবং আদি আসল স্পেশাল যে জাতি সেটা হচ্ছে হিন্দু জাতি। প্রথম সেই সৃষ্টির উষালগ্ন থেকে এই সনাতনের যাত্রা। পরবর্তীকালে এই সনাতনীদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে হয়ে আস্তে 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 তারা বিভিন্ন দলে, বিভিন্ন ধর্মে কি বলে, ডাইভার্ট বলে না, মানে স্থানান্তরিত হয়ে গেছে আর কি। এটা হচ্ছে তাদের বিশ্বাস। আচ্ছা, এবার আসেন ইহুদিরা। ইহুদিরা বলবে ঈশ্বরের অপছন্দের লোক, ইহুদিরা বলবে ঈশ্বরের অপছন্দের লোক, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই জন্য একটা প্রবাদ আছে যে যত মত তত পথ, যত মত তত পথ। এই ধর্ম নিয়ে সংঘাত যাবে না। অথচ পৃথিবীর প্রত্যেকটা ধর্ম কিন্তু একজন সৃষ্টির কথা বলে আর প্রত্যেকের শান্তির কথা বলে। অথচ দেখেন, এই ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়েই জগতে সবচেয়ে বেশি অশান্তি, খুনোখুনি। তার বাস্তব প্রমাণ দেই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনা আসলেন, তখন এই 10 বছরে, এটা শোনা কথা, আল্লাহ জানে, 97টা যুদ্ধ করছে। চিন্তা করেন, 10 বছরে 97টা। এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মে। ইহুদি ধর্মের যদি তাওরাত পড়েন, তাহলে দেখবেন যে মনে হয় যে আমি যুদ্ধের ইতিহাস পড়তেছি। আবার খ্রিস্টান ধর্মের যে ক্রুসেডের যুদ্ধ, হিন্দু মুসলমান যুদ্ধ, কোটি কোটি লোক মারা গেছে। তারপরে বুদ্ধ ধর্মে এই যে এই মুহূর্তে বুদ্ধরা যত মুসলমান পাচ্ছে একদম কচুকাটা করে ফেলতেছে। এই মুহূর্তে আজকে আমি কথা বলতেছি আপনার সাথে, আজকে হলো 23 তারিখ, 23/10/2025 সাল, বৃহস্পতিবার। দেখেন, মায়ানমারের যে রোহিঙ্গা মুসলমান যারা আছে তাদেরকে কেটে কচুকাটা করছে, তার মধ্যে থেকে কিছু পালাই চলে আসে, কেউ কে রেহাই দিচ্ছে না, তাই না? এটা হচ্ছে বৌদ্ধদের যে ঘটনাগুলো। তারপরে মনে করেন যে সনাতন বা হিন্দু ধর্মের যে কুরুক্ষেত্র যুদ্ধ, আজ থেকে 5000, 5500 বছর আগে কৃষ্ণের ওই সময়, মানে উভয় পক্ষ মিলে প্রায় মানে 40 লক্ষের সামান্য কম, সংখ্যাটা তো আসলে মুখস্থ রাখা সম্ভব না। আমি তো পৃথিবীর বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করি, আর নোট করে করে সাজাই গুছাই যে আপনাদেরকে বলবো সেই সুযোগটা আমার নাই, কারণ আমি একজন কর্মব্যস্ত মানুষ। ছোটোবেলা বাবাকে হারিয়েছি 1980 সালে, তখন আমার বয়স ছিল কত, 8 বছর, 8-9 বছর ছিল। তো সেই থেকে আমার কাঁধে জোয়াল, আমি পড়ালেখা করি আর কি, আর বাকি সময় আমাকে পরিশ্রম করতে হয় এখনও। হয়তো এইভাবে একদিন জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে যেতে হবে। দোয়া করেন যদি আমি সুস্থ থাকি, ঠিক আছে? তো বন্ধুরা, তাহলে আমার বলার কি আছে? I shall request to my friend, আমি আমার বন্ধুদেরকে অনুরোধ করব যে please above all my request, we shall never call for the religion. আমরা ধর্ম নিয়ে আর বাড়াবাড়ি করবো না, আমরা মানুষ হব, মানুষ হব। আমাদের এই মস্তিষ্ক আছে খালি পাত্রের ন্যায়, আমাদের এই মস্তিষ্ক আছে খালি পাত্রের ন্যায়। যেমন আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে তারপরে আপনি কিনলেন, কি কি কিনছেন? মরিচ, পেঁয়াজ, আলু, বেগুন, মূলা আর ইলিশ মাছ, আর আছে টমেটো, তাই না? তো আপনি কিনছেন, কিনছেন না? কিনছেন। তো বাড়িতে আসার পরে আপনার পরিবারের যে কোনো একজন সদস্য, আপনার দাদি হোক আর মা হোক আর বউ হোক, বলতেছে কই সে পান সুপারি আনো নাই? ও তওবা তওবা, পান সুপারির কথা তো ভুলেই গেছিলাম, তাই না? আপাতত ওই রাস্তার ওই যে তিন রাস্তার মোড় থেকে আপাতত একটা পান এনে খাওয়া, বিকেলবেলা পান এনে দেবেন, তাই না? এরকম ব্যাপারটা দেখেন যে একটা ব্যাগের ভিতরে আপনি যা রাখছেন তাই পাওয়া যায়। ঠিক আমাদের মস্তিষ্ক ঠিক ওরকম তো আর কি, যা আপনি ধারণ করবেন সেটা। যেমন হিন্দুরা বলে যে আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র, আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র, তার নির্দেশিত পথই একমাত্র পথ। হ্যাঁ, একবার রাম নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। যে রাম নামে এত পুণ্যি, এত মর্যাদা, এত সম্মান, যে যদি কেউ একবার রাম নাম উচ্চারণ করে তাহলে তার জীবনের আগে ও পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। যেমন আমাদের আলেমরা, ইসলামের আলেমরা ওই কথা বলে যে আপনি খালি একবার মক্কায় যাবেন, মক্কায় যেয়ে হজ করে আসবেন, অর্থাৎ কালো পাথরে চুমো দেবেন, আপনার জীবনের সমস্ত পাপ ওই কালো পাথরে ধুয়ে নিয়ে যাবে। যদিও এগুলো ভণ্ডামি, <laughs> ঠিক আছে, এটা কোরআনের বিরুদ্ধে যায়। কারণ আল্লাহ বলছেন যে আমি মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি, এখন সে কোন পথে যাবে কি করবে এটা তার একান্ত অভিপ্রায়। যদি সে যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান সে পাবে, আর যারা পরিমাণ মন্দ কাজ করে সে তার প্রতিদান পাবে। এটা কোরআনের কথা, কিন্তু এটা বিপক্ষে যায় যে সারা জীবন পাপ করলাম আর মক্কা গেলেই মাপ। কারণ ওই যে হুজুর বলে উনি আবার হজে লোক পাঠায়, বুঝছেন তো? হজে লোক পাঠায়, একজন লোক যদি পাঠানো যায় হজ বা উমরায় তাহলে বেশ বড় অঙ্কের একটা পার্সেন্টেজ, কমপক্ষে বর্তমান বাজারে প্রায় 10-20 হাজার টাকা পায়। বিরাট ব্যাপার না? হজে যাইতে বা উমরায় যাইতে 2 লক্ষ টাকা খরচ হলো, তো সেখান থেকে 10-20 লক্ষ টাকা পেয়ে যায় শুধুমাত্র এই চাপাবাজি দিয়ে উকিলদের মাধ্যমে, ঠিক আছে? আবার বলে যে যদি কেউ 30টা রোজা থাকে তাহলে একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। হ্যাঁ, অজু করলে পাপ ফুটায় ফুটায় পড়ে। এই ধরনের অনেক গাঁজাখুরি মিথ্যে কথা বলে বলে যারা সাধারণ নিরীহ মানুষ আছে তাদেরকে ধোঁকা দেওয়া হয়। অথচ সৃষ্টিকর্তার বিধান কিন্তু ঠিক আছে, সৃষ্টিকর্তার বিধান এক। মনে করেন যে আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরে আত্মতৃপ্তি, মেন্টালি স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর আপনি যদি অন্যায় কাজ করেন তাহলে আপনার ভিতরে ভীরুতা, কাপুরুষতা, জড়তা, হীনমন্যতা, সংকোচ, হ্যাঁ, একটা অন্ধকার নেমে আসবে।
এটাও কোরআন হাদিসের কথা যে আপনি যদি ভালো কাজ করেন আপনার ভিতরে আস্তে আস্তে আলোর জগৎ তৈরি হবে। আমি সেগুন বাগিচায় গেছিলাম মেডিটেশনে, তো সেখানকার গুরু বলতেছিল আপনি যদি বলেন আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, তাহলে আপনার মস্তিষ্কের ভিতর দিয়ে একটা ব্রেন এই তৈরি হয়ে যায়, মানে রাস্তা তৈরি হয়ে যায়, আপনি সুস্থ হয়ে যাবেন মেন্টালি, মানে মেন্টালি তো সুস্থ হয়ে যাবেন। আর আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন, টেনশন করেন, তাহলে তো আপনি পাগল হয়ে যাবেন, তাই না? এজন্য আমাদের এই মস্তিষ্ক পাত্রের ন্যায়, হ্যাঁ, আমরা ভিতরে যে সমস্ত জ্ঞান আহরণ করি সেটাই আমাদের মূল চালিকা শক্তি। তো মানুষ হওয়াটা কিন্তু এত সহজ না বন্ধুরা। মানুষ হইতে হলে তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে মানুষ হতে হয়। আপনি মন্ত্র পড়ে কানে কানে ফু দিলেন আর সে একজন হিন্দু, ইহুদি, খ্রিস্টান, হ্যাঁ, বৌদ্ধ হয়ে গেল, এটা এত সহজ না। মানুষ হওয়াটা ভিন্ন জিনিস। আল্লাহ বলে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আমরা আমাদের ইসলাম ধর্মে আছে যে যারা সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আর বৌদ্ধরা বলে যে জীবে প্রেম করে যেইজন সেইজন সে বিশেষ ঈশ্বর, একই কথা। আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। কার কথা? এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তাই না? তাহলে দেখেন কত সুন্দর সুন্দর কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তুমি তরকারি রান্না করো তাহলে একটু ঝোল বাড়িয়ে দিও, কেন? তোমার প্রতিবেশীর জন্য। কত সুন্দর সুন্দর কথা, তাই না? আল্লাহ বলে যে ব্যক্তির দ্বারা, তাই না, আমার অন্য উম্মত নিরাপদ না, তার জন্য জান্নাত বন্ধ, তাই না? বুদ্ধ একই কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। আর সেখানে সত্যের কথা, 8টা সত্যের কথা বলা আছে। অষ্টমার্গ, অষ্টমার্গ আছে তাদের কলেমা, তাদের চিন্তা ভাবনা সৎ। তারা এক গ্লাস পানি খেলেও সেকে খায় যাতে একটা কোনো পোকার ডিম নষ্ট না হয়। তাহলে ওই যে এর আগে যে বললেন যে বৌদ্ধরা মুসলমানদেরকে মারতেছে, এখন তারা যদি মিলেমিশে না থাকতে পারে, এদেরকে তো রোহিঙ্গা বলে গালি দেয়। মানে এই যে মুসলমানরা দেখবেন যে গরু, ছাগল, হাঁস, মুরগি, দুম্বা, পশু পাখি যত আছে জঙ্গলের খাইয়ে সব সাফা করে ফেলে, সব খায়, সব খায়, যা পায় তাই খায়। এই জন্য এদেরকে বলে রাক্ষস। আর এই জন্য মারে, এটা হলো রাক্ষসের জাত। এইভাবে পরস্পর পরস্পর হিংসা বিদ্বেষ এর কারণে পৃথিবীটা একেবারে কলুষিত হয়ে গেছে আর কি। যাক, যে যেভাবেই ডাকুক একজন সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্যই তারা ডাকে, এই জিনিসটা বুঝতে হবে এবং পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ রাখতে হবে, তাহলে শান্তির যাত্রা শুরু হবে। বন্ধুরা, আজ আর নয়, আজকে মতোই, আল্লাহ হাফেজ।